তো এখানে সকাল সকাল ছোটো মেয়ে খাচ্ছে ছোলা আর গুড়। আর এইখানে এই যে দেখো কুলেগাড়ার শাক নিয়ে আসা হয়েছে,
পায়খানা গেছে রাই
কুলেগাড়ার শাক নিয়ে আসা হয়েছে।
মই বুঝক না কোনো
এগুলো পরে কি করব, গরম জল করে খাওয়াবো, থেতো করে
দেখি কি করব
থেতো করে রসটা খাওয়াবো না।
আপনি ছাগল ব্যবসা
আর এখানে যে ছোলা আর গুড় খাচ্ছে, ছোলা গুড় খাওয়ার পরে বিস্কুটটা পরে খাস। হ্যাঁ, আজকে ওর স্কুল আছে, স্কুলে যেতে লাগবে, তো রান্না রান্নাটাও তাড়াতাড়ি করতে লাগবে। এই যে উনুন বসিয়ে দিয়েছি এখানে, এখনও ধরানো হয়নি। তো এখন আমি এই যে ভাত রান্না করব। আবার জমির ওদিকে যাওয়ার কথা ছিল, তো ভাবছি তো এখন তো বাজে সকাল আটটা, ভাবছি যে আগে রান্নাটা করবো না জমির ওদিকে যাব। জমির দিকে একটু কাজ আছে, করে আসতে লাগবে। আবার রান্নাটাও নয়টা সাড়ে নয়টার মধ্যে কমপ্লিট করতে লাগবে। স্কুলে যাবে মেয়ে আজকে, স্কুলে আজকে বই জমা দেবে।
যাও না যাও না।
শুধু বই জমা মামা, আর কিছু অন্য কাজ দিয়ে দিলে হবে না? তো চলো সে দেখতে থাকো ব্লগটা। এদিকে চা হয়ে গেছে, মা চা খাচ্ছে। আর আমি এখনও ব্রাশ করিনি, ব্রাশ করে তারপরে এই যে মেয়ের জন্য এখানে ভাত বসিয়ে দেবো। বাইরের উনুনেই করেই রান্না করব, ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে রান্না করব। মুরগির ডিম আছে, তো মুরগির ডিম সিদ্ধ দেবো। তো বন্ধুরা এখন বাজে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট। তো সকালবেলায় ভাত রান্না করেছিলাম, ভাত খাওয়া দাওয়া করে ছোটো মেয়ে গেল স্কুলে। তো ওকে টোটোতে করেই যেতে বললাম, কারণ ওর শরীর দুর্বল তো, তো সাইকেলে গেলে আবার মাথা ঘুরে পড়ে ছড়ে যায় নাকি, ভয় লাগে। অনেক ছাত্রই শুনি এভাবে নাকি স্কুলে পড়ে যায়, অজ্ঞান হয়ে যায়, তো না ভয় লাগে। তো সেই জন্য বললাম যে টোটোতেই যেন যায়, টোটোতেই যেন আসে। তো সকালবেলা খাওয়া দাওয়ার পর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে আমি এই যে ধান মাথা থেকে মানে গোলা থেকে পেরে এখানে ভিজিয়ে রেখেছিলাম। তো ধান ধান ভিজিয়ে রেখে আবার গিয়েছিলাম জমির ওদিকে, ওদিক থেকে শাক তুলে নিয়ে আসলাম। আর রসুন বাড়িতে একটু কাজ ছিল, মাল্লি বান্ধা কাজ। তো মাল্লিগুলো মানে রসুনের কি বলে কেল, কেলগুলো মাটি দিয়ে চাপা দিয়ে দিলাম। তো তারপরে এদিকে আবার কিছু শাক আর আর কয়েকটা মূলে নিয়ে এসেছি। কালকে মূলে নিয়ে আসা হয়েছিল, ভাজা করা হয়নি, তো ওইটুক মূলে হবেও না, আর কিছু নিয়ে আসলাম। এসে এখানে ধানগুলো বিলে দিয়ে আসলাম। কালকে ধানগুলো শুকিয়েছিলাম কিন্তু পুরো শুকায়নি, আজকে আবার দিয়ে আসলাম বিলে। তো এখন এই যে ধান দিয়েছি বিলে, এখন বারবার বিলে যেতে হবে, আসতে লাগবে। আর ধান দিয়ে এসে এখানে এই যে ধানের পাতান ফেলছি, আজকে আর ফ্যানের মধ্যে দেইনি ধানগুলো, মানে চায়না ধান তো, যখন আমরা ঘরে তুলেছিলাম সময় পাইনি ধানগুলো ঝাড়ার, তো কয়েক বস্তা ঝাড়ছিলাম আর ঝাড়া হয়নি সম্পূর্ণ। তো এই যে পাতানের হাতানে রাখা হয়েছিল, পাতানগুলো এইভাবে জলের মধ্যে, ধানগুলোতে জল দিলে পাতানগুলো ভেসে ওঠে জলের উপর, এই যে এইভাবে ভেসে ওঠে। এগুলো এখন আর কি এভাবে ফেলি, তারপরে এই ধানটা নিজের দিয়ে সিদ্ধ করি। ফ্যানের মধ্যে কাল সেদিন ফ্যানের মধ্যে দিয়ে তারপরে ভিজিয়েছিলাম, তো দেখছি যে এরকম করে তাড়াতাড়ি হয়, মানে ধানের মধ্যে জল দিয়ে পাতানটা উপরে ভেসে ওঠে, তারপরে এইভাবে এই যে তুলি, এভাবেই তাড়াতাড়ি হয়ে যায়। ফ্যানের মধ্যে দিলেই আরও বেশি তাড়াতাড়ি হয় না, কারণ সব পাতান ফ্যানের মধ্যে যায় না, ছোটো ছোটো ফ্যান তো আমাদের। তো এই যে এই রেস্কিটার পাতান ফেলা হয়ে গেছে, এখন এইখানে আছে, এইখানে আছে, তারপরে এই যে এইখানে আছে, সবগুলোরই পাতান ফেলবো। আর সকালবেলা খাওয়া দাওয়ার পর এই যে বাসনগুলো এখনও মাজিনি, অমনি চলে গেছিলাম জমিতে, ওখান থেকে তাড়াতাড়ি এসে ধানগুলো দিয়ে দিলাম, বাসনগুলো মাজিনি, এখন মাজবো। ধানের পাতানগুলো ফেলে আবার ধান ঘাটা দিয়ে আসবো, তারপরে বাসনগুলো মেজে স্নান করবো। তো তোমাদের সাথে সেরকম কিছু শেয়ার করতেও পারছি না, আর শেয়ার করার মুডও নেই, ভালো লাগছে না, একদম খুব খারাপ লাগছে। ভাবছিলাম ভিডিও শেয়ার করবো না আজকে কোনো কিছু, আর ভিডিও পাবলিক করবো না আজকে। তারপরে আবার ভাবলাম যে না, না ছাড়লেও কোনো উপায় নেই, ছাড়তেই হবে। পাগলের মতো হয়ে আছি কালকে থেকে। তোমরা সবাই বলো আমার শরীরের একটু যত্ন নিতে, কিন্তু আমার দ্বারা না সম্ভবই হয় না। নিজের খেয়াল রাখবো না বাচ্চার খেয়াল রাখবো না সংসারের কাজ বাজ করবো, আমাদের কিছু সম্ভব হচ্ছে না। নিজের শরীরের কেয়ার একদম করতে পারছি না। অনেক মানে চিন্তা করতে করতে না মাথা আমার নষ্ট হয়ে যাচ্ছে, মনের দিক থেকেও ঠিক নেই, খারাপ লাগছে।
সোশ্যাল মিডিয়াতে সব কিছু শেয়ার করা সম্ভব হয় না, মানে অভাবের মধ্যে চলেও না মনের দিকে শান্তি থাকলে ভালো লাগে, কিন্তু মনের মধ্যে অশান্তি থাকলে কোনো কিছু ভালো লাগে না। তো যাই হোক, তাড়াতাড়ি পাতানগুলো ফেলে নেই আমি।
তাহলে যদি বাঁচিস চাই ছাগল বানিয়ে তুই আজ আজ ছাগল খাই খাই দিয়ে গেল বল না, ছাগল খাই দিয়ে তুলছিস তোমার দিয়েছে রে ছাগল রে, তাই নাং দিয়ে গেল।
এখানে পড়ায় নাই। তো ধান কাটা দিয়ে চলে আসলাম। এই যে মেয়ে টিউশন থেকে চলে আসলো। এখন বাজে বারোটা, বারোটা সাতাশ মিনিট হয়ে গেছে। তো বন্ধুরা এখন বাজে দুপুর একটা চব্বিশ মিনিট। তো আবার চলে আসলাম বিলের এদিকে। বড় মেয়ে টিউশন থেকে তো চলে আসছে, ও এবার ওইদিকে সবজি কাটছে। ওর বাবা নিয়ে আসছে মাছের মাথা, বলছে যে কচু দিয়ে খাবে, বুনো কচু দিয়ে। কালকে বুনো কচুর ডাল খেয়ে আজকে এখন বুনো কচুর ডাল খেতে চাচ্ছে। তো বুনো কচুর ডাল নাকি মাছের মাথা দিয়ে আজকে খাবে, তো সেজন্য মাছের মাথা নিয়ে আসছে। কিরে স্কুল হয়ে গেলো? দেখো হিয়াও চলে আসলো স্কুল থেকে। আমার নামের না তো নামিল মাগো, স্কুল বই জমা দিছিস? টোটো টোটো গেছিস? যা বাড়ি যা। ও এইদিকেই গিয়েছে, এদিকে ওর বান্ধবীর বাড়ি, ওর বান্ধবীর সাথে এদিকে গিয়েছে টোটোতে করে। ওর বান্ধবী তো সাইকেলেই যেত, তো আমি ওকে বললাম যে ওকে বল আজকের দিনটা টোটোতে যেতে। তো এটাই ভাবছি যে তোমরা এত দূর থেকে যেভাবে আমার ভিডিও দেখে আমার ভিডিওর মাধ্যমে আমার কষ্টটা অনুভব করতে পারো, তো কখনো বাড়ির মানুষ সেটা অনুভব করতে পারে না। মানে আমার কষ্টটা না যদিও বুঝে, বুঝেও বোঝে না এমন।
মাঝে মাঝে হয় এরকমটা, জানি না কখন কার মানসিকতা কীরকম থাকে। তো সোশ্যাল মিডিয়াতে তো সব কথা বলা সম্ভব না, সাথে ভালো থেকে খারাপই হবে বেশি, ঝামেলা বাড়বে, তাই বেশি কথা বলতেও চাই না। তবু কখনো কখনো মানে সহ্য ক্ষমতা হারিয়ে ফেলি, ভালো লাগে না। আজকে যেমন তোমাদের কথা খুব মনে পড়ছে, মনে হচ্ছে যে আমার দুঃখ বোঝার মতো কেউ নেই। তো সেই সময় আমার মনে পড়ছে যে তোমরা আমার ভিডিও দেখে আমার কষ্টটা বুঝতে পারো, আমার কষ্টটা অনুভব করতে পারো। তো সেটা ভেবে আমার তখন আমার ভীষণ ভালো লাগে। মনে হচ্ছে যে আমি এত এতজনের ভালোবাসা পাচ্ছি, কাছের মানুষদের কাছ থেকে, দূরের মানুষদের কাছ থেকে অনেক সাপোর্ট পাচ্ছি, অনেক ভালোবাসা পাচ্ছি। আমার সবাই আছে, অনেক কমের পক্ষে ভালোবেসে চার পাঁচ হাজার লোক তো আমার পাশে আছে। তো সেটা ভেবে অনেক শান্তি পাই যে তোমরা আমাকে সাপোর্ট করছো। আমি যেরকম ভিডিও ছাড়ি না কেন, যেরকম টাইটেল দিই না কেন, তিন চার হাজার মানুষ তোমরা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করছো, এটাই আমার কাছে অনেক বেশি। তো সত্যি তোমার তোমরা যদি আমাকে এভাবে সাপোর্ট না করতে, এভাবে আমাকে ভালোবাসা না দিতে, জানি না আজকে আমি কোথায় থাকতাম, কোথায় কীভাবে আমার দিন কাটতো আমি নিজেও জানি না। সবাই বলে যে যার কেউ নেই তার নাকি ভগবান আছে, তো সেটাই হয়তো। যদি আমি ইউটিউবে কাজ না করতাম, আজকে আমি কিভাবে মেয়েদের পড়াশোনা চালাতাম, কিভাবে তাদের অসুখ বিসুখ চিকিৎসা খাওয়া দাওয়া কীভাবে চালাতাম আমি নিজেও জানি না। জানি না তখন কি পরিস্থিতি হতো আমাদের। তো এভাবে তোমাদের ভালোবাসা পেয়ে সত্যি আমি তবু অনেকটা শান্তিতে আছি, অনেকটা সাহস পাচ্ছি যে তোমরা আমার পাশে আছো। আমি একশো বার স্বীকার করবো, যেটা আমি পাচ্ছি সেটা আমি কখনোই ভুলতে পারবো না। যে কেউ থাকুক আর না থাকুক, তোমরা আমার পাশে আছো। তোমাদের জন্য আমি আমার মেয়েদের পড়াশোনা খরচা চালাতে পারছি, যেটা ওর বাবা পাচ্ছে না।
যেটা ওর বাবা হয়ে যে কাজটা ও করতে পারছে না, মেয়েদের পড়াশোনা, খাওয়া দাওয়াটা হয়তো কোনো রকম চাল, সবজি খরচা, গলামাল খরচা শুধু চালালে হবে না, একটা সংসারে অনেক টাকার প্রয়োজন। বাচ্চা মানুষ করতে গেলে তাদের পিছনে অনেক টাকার প্রয়োজন। সেখানে ওর বাবা যা করতে পারছে না, আমার মনে হচ্ছে সেটা তোমরা সকলে মিলে করছো। কারণ তোমরা যদি সাপোর্ট না করতে তাহলে কিছুই করতে পারতাম না আমি। তো এগুলো তো আমি করছি না, হ্যাঁ আমি ভিডিওটা বানাচ্ছি, ভিডিও পাবলিক করছি, এইটুকু পরিশ্রম করছি, কিন্তু তার পিছনে তোমরা আছো। মানে আমি যতটা কষ্ট করছি তো ততটা তোমরা করছো আমাকে সাপোর্ট করে। তো যাই হোক, আমি আর কথা বলতে পারছি না, আমার ভালো লাগছে না কিছু। তো চলো পরে তোমাদের সাথে দেখা হবে। আমি ধানগুলো তুলে তারপরে একবার বাড়ি, একদম বাড়ি যাব। আর এখন বাড়ি যাব না, কারণ বারে বারে এই যে রাস্তাটা যাওয়া আসা করতে করতে অনেক সময় যায়, বাড়িরও সেরকম কাজ হয় না, আর এদিকেও ধান কাটা দেওয়া হয় না বারবার করে। তো সেজন্য আর বাড়ি যাচ্ছি না, ভালো লাগছে না। একদম ধান তুলে তারপরে বাড়ি যাব। তো তো আর একটা কথা মনে পড়লো যে কখনো কখনো টাকা পয়সা দিয়ে না খুশিতে থাকা যায় না, মানুষের সাপোর্টেরও প্রয়োজন হয়। মানে দুঃখ কষ্টটা বোঝার জন্য কেউ যদি থাকে তাহলে ভালো লাগে। বেশি খারাপ লাগে আমার কখন জানো তো, যখন পরিশ্রম করার পরেও সেটা গুরুত্ব, সেটার কোনো গুরুত্ব পাই না, যে কি করি আমি, কি করি আমি, তখন বেশি খারাপ লাগে।
এইদিকে মা উনুন বানাচ্ছে, আজকেও ধান বসাবে,
ধান সিদ্ধ করবো।
ধান সিদ্ধ করবে নাকি।
বিলের ওই দিক থেকে এসে দেখি মেয়ে রান্না বসিয়ে দিয়েছে। তো ও যখন রান্না করছে তো ভাবলাম যে চলো চলো তাহলে আমি উনুনটা রেডি করে নেই। আর ধানগুলো মানে ডেস্কি টেস্কি সমস্ত কিছু এনে এইখানে রেডি করে নিয়ে তারপরে স্নান করব। আর এই যে সেগুন পাতা আছে আজকেও আজকে এই যে সেগুন পাতা দিয়ে ধান সিদ্ধ করব। সেদিন দুই ডেস্কি সেগুন পাতা দিয়ে সিদ্ধ করেছি। আর এখানে এইখানে ছিল এতদিন ধরে, তো এইখান থেকে এইখানে বের করে রাখলাম। সিদ্ধ করার পর কালকে এই জায়গাটা একদম পরিষ্কার করতে লাগবে। সামনের দিকে না অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
তো আমি এখন ভিডিও আপলোড করতে যাচ্ছি আমাদের বাড়ির পাশেই, ওই দিক দিয়ে যায় রাস্তাটা।
তো এইমাত্র ধান তুলে বাড়ি আসলাম, বাড়ি নিয়ে আসলাম আর কি ধান। তো এদিকে খাওয়া দাওয়া চলছে। তো কি কি রান্না করেছে দেখি। এখানে শাক, বুনো কচুর তরকারি মাছের মাথা দিয়ে, আর হিয়ের জন্য বেগুন ভাজা করেছে, সকালবেলার আলু সিদ্ধ। আর এখানে আছে মাছের মাথা, হিয়ের জন্য শিঙি মাছের ঝোল পেঁয়াজ দিয়ে বানিয়েছে। কচুর তরকারিটা কেমন হয়েছে সুদীপা?
ঠিক আছে না কি কোনো ভাত দিন ভাত দিন রান্না খানা দেয় আমার কি না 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 ভাত আছে নিশ্চয়।
সেই স্বাদ। সুদীপা নিয়ে যেত।
আমাকে আর।